নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, Sushmita nursery. আপনারা দেখছেন আপেলের ভিডিও আমরা দেখাচ্ছি, কেননা পরপর পরপর আমরা দেখিয়েছি আপেলের ভিডিও। আমাদের চারা রেডি হয়ে গেছে, আপনারা অবশ্যই নিতে পারেন। যেখান থেকেই দেখুন না কেন, যাদের অর্ডার দেওয়া আছে আপনারা এখন টাকাটা পেমেন্ট করলে পরে আমরা দিয়ে দিতে পারবো। তা গাছটা দেখুন, আমাদের কাছে তিনটে ভ্যারাইটি আছে, আগেই বলেছিলাম, হরিমোহন, নান্না, Golden Dorset, এই তিনটে ভ্যারাইটি। দেখুন গাছ, গাছের চেহারা, এই আছে গোল্ডেন ডরসেটের গাছ। এই দেখুন দুটো করে, দুটো তিনটে করে শাখা আছে, দুটো তিনটে করে পাতা বেরিয়েছে। গাছের যথেষ্ট ভালো চেহারা আছে। এই যে গাছ, এটা Golden Dorset গাছ, যথেষ্ট ভালো আছে। তারপর হচ্ছে আন্না, আন্নার ফুল চলে এসছে। এই যে দেখুন গাছে ফুল, যারা ফুল দেখে নেবেন তারা অবশ্যই ফোন করতে পারেন, আমরা ফুল সমেত দিতে পারবো। প্রচুর ফুল আছে, ভালো করে দেখুন, প্রতিটা গাছেই ফুল আছে। এই যে গাছটা দেখাচ্ছি, যদি কেউ ফুল সমেত নিতে চান আমরা দিয়ে দেবো। গাছে যেটা ফুল আছে সেটার পাতা কম আছে, এই ঠিক এই সাইজের গাছ দিতে পারবো। আপনারা যদি অর্ডার দেন আমরা দিয়ে দেবো। হরিমোহন, আন্না, এই দুটো ভ্যারাইটিতে ফুল এসছে। ডরসেটে এখনও ফুল আসেনি, একই ভ্যারাইটি, কোনো অসুবিধে নেই, আপনারা চোখ বুজে নিতে পারেন। আর যেগুলোর ফুল আসেনি কিছু কিছু গাছের, সে গাছ ঠিক আমি এই কোয়ালিটি আমি গাছটা দিতে পারবো। আপনারা দেখেন গাছটার সাইজটা পাকা এক ফুটের সামান্য একটু বেশি আছে। ভালো করে দেখুন, আমরা এই মাল অনলাইনে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে অর্ডার দিতে পারেন। আর এটা হচ্ছে হরিমন, হরিমনের গাছ, এই যে ফুল সমেত নিতে পারেন। আর যদি ফুল ছাড়া নেন, ফুল ছাড়া নিলে আমরা এই সাইজের গাছ দিতে পারবো, দুটো করে আছে। তা আপনারা যদি নেন, প্রথম আপনারা পিন নাম্বার পাঠাবেন, আপনার এরিয়ার পিন নাম্বার পাঠাবেন। আমাদের phone number double nine double three eight one seven five eight zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আগে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা এখান থেকে যাবে কি না দেখে বলে দেব। আমরা প্রতি রোববারে প্যাকিং করি, সপ্তাহে একদিন। তা তার পাশাপাশি জবা আছে, আমরা জবা এই সবেমাত্র বসিয়েছি, বিভিন্ন কোয়ালিটির জবা আছে, পনেরোখানা ভ্যারাইটি আছে, সব পুনে আর ব্যাঙ্গালোর জবা আছে।
এগুলো অস্ট্রেলিয়ান, এগুলো অস্ট্রেলিয়ান হলুদ থোকা। আর এদিকে বিভিন্ন কোয়ালিটি আছে, এখনও সব গ্রাফটিং করে গাছ রেডি করা হচ্ছে, এখনও কালার দেখাতে পারছি না। আর দশ দিন পর থেকে আমরা জবার কালেকশন দেখাবো, কোয়ালিটিটা কেমন ফুল ফুটছে। তার আগে কিছু জবার ছবি অবশ্যই দেখিয়ে দেবো যে কি কি কোয়ালিটির ছবি আছে। তা বন্ধুরা, আমার কাছে ফল ও ফুল বিভিন্ন রকমের আছে, বিভিন্ন ধরনের ফল আছে। মালটা, ভিয়েতনামি মালটা, সিকি মালটা, কুমলা, পেয়ারা বিভিন্ন আছে। আমরা এক ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, পরপর দেখাবো। যদি লাগে আপনারা হোয়াটসঅ্যাপে হাইলেকে পাঠান, আমরা লিস্ট পাঠিয়ে দেবো আমাদের কাছে কি কি ভ্যারাইটি আছে। অবশ্যই আপনারা বাড়ি বসে পেয়ে যেতে পারেন। এই মালটা আমরা আজকে প্যাকেট চেঞ্জ করলাম, ছোট প্যাকেটে ছিল, বড় প্যাকেটে চেঞ্জ করলাম। এই মালটা আজকের থেকে পাক্কা তিরিশ দিনের ভিতর গাছে ফুল ফল ধরে যাবে। এদিকে দেখাচ্ছি লেবু গাছ। এই যে গাছটা দেখছেন, এই লেবু আপনারা বাড়িতে খাওয়ার জন্য নিতে পারেন। ছোট গাছ, এর ভ্যারাইটিটা খুবই ভালো। এটা সারা বছরই ফল ধরে, আপনারা টবে করতে পারেন। এটা কাগজে লেবুর মতন সেন্ট, কিন্তু সারা বছর পাতি লেবুর মতন ধরবে, সারা বছর ধরবে। আপনারা টবে লাগাতে পারেন, একটা অন্তত লাগান, খুব সেন্ট, সারা বছর খেতে পারবেন। দাম কম আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর বিভিন্ন ধরনের ফুল গাছ আছে আমার কাছে, শীতের ফুল গাছ। এখন তো আর শীতের শীতের শেষের দিক, এখন আর এই সমস্ত ফুল লাগবে না কারুর। তা প্রতি বছরই আমরা দুর্গাপুজোর পর থেকে আমরা শুরু করি বিভিন্ন কোয়ালিটির ফুল ও ফলে আমাদের পরিণত। এরপরই চলছে, আপনারা দেখতে থাকুন। আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ আমরা অনলাইনে গাছ দেওয়া শুরু করেছি। তা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম কাঁঠাল দেখাচ্ছি। কাঁঠাল গাছে ইঁচড়, কাঁঠাল গাছের ইঁচড় দেখুন, তিনটে কাঁঠাল গাছ একজন অর্ডার দিয়েছে, গাছে ইঁচড় আছে, ইঁচড় সমেত এই আমরা গাছ পাঠাচ্ছি। এই গাছের হাইট দু ফুটের গাছ, দু ফুট আড়াই ফুটের গাছ, দুটো তিনটে চারটে করে শাখা আছে। আমরা এভাবে প্যাকিং করে পাঠাচ্ছি। এই দেখুন, একটা প্যাকিং করেছি, একটা প্যাকিং করেছি। আমরা এই পেটি দিয়ে এই পেটি দিয়ে আমরা প্যাকিং করি, তারপরে চটা মেরে দেবো। এইভাবে চটা মেরে দেবো। এই আপেল গাছ যাচ্ছে, এটা Hrmn ninety nine apple গাছ, আর এটা হচ্ছে আন্না। দেখতে পাচ্ছেন গাছে ফুল আছে, আপনারা ফুল সমেত নিতেও পারেন কিংবা ফুল ছাড়াও নিতে পারেন। ফুল ছাড়া গাছ ভালো হবে।
যদি লাগে আপনারা অবশ্যই বলবেন, আমাদের প্যাকিং করে আমরা চটা মেরে দিচ্ছি গাছে। এই Hrmn ninety nine tag করে দেবো আমরা। তা দেখুন আমরা পুরোটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা ডিটিডিসি কোরিয়ার অফিসে চলে এসেছি। আমরা প্রথম তিনটা প্যাকিং করেছি। এই যে নাম ঠিকানা সব কিছু দেওয়া থাকবে পেটির গায়ে, সেলোটেপ দিয়ে মেরে দেবে। আমাদের পেটিটার উপরে আমরা চটা মেরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিটিডিসি অফিস এটা। তা আপনারা প্রথম যদি গাছ নিতে চান, আর দাদা কি কি ঠিকানা দেবে?
ঠিকানাতে শুধু ও নাম, মানে পুরো এক ঠিকানা দিলেই সবচেয়ে ভালো হয়। তা না হলেও অন্তত নাম আর পিন নম্বরটা, পিন নম্বরটা যেন অবশ্যই থাকে হোয়াটসঅ্যাপে।
পিন নম্বর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে,
পাঠিয়ে দিলে আমি অন্তত বলে দিতে পারবো কোন এলাকায় কীভাবে সার্ভিস থাকবে না থাকবে, সেটা বলে দেবো আমি।
সব হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেওয়া হবে যাবে কি যাবে না। যদি ডিটিডিসি না থাকে তাহলে হয়তো অন্য কোরিয়ারে দেওয়ার ব্যবস্থা করবে।
অন্য কুরিয়ারে দেবে।
আপনি প্রথমেই দেখবেন যে ডিটিডিসি আছে কি না। যদি প্রথমে একটা নাম্বারে না থাকে, আশপাশের আর একটা নাম্বার দিলে পরে সেটাও দিয়েও আমরা দেখতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আছে বন্ধুদের কাছে অবশ্যই বার্তাটা পৌঁছায় দেবেন যে অন্তত Sushmita nursery তে আপেল গাছ ফুল ধরা পাওয়া যাচ্ছে, ফুল সমেত আমরা পাঠাবো। যদি কাউকে বলেন যে ফুল সমেত দিতে, আমরা তাই দেবো। তবে তাড়াতাড়ি বুকিং করতে পারেন ফুল সমেত যদি পেতে চান।